মুখের ভঙ্গি দেখুন, গলা টান টান হচ্ছে কিনা, মুখ খুলে গাইছেন কিনা। হাসি মুখে সবসময় গাইবার চেষ্টা করুন। হাসি মুখে গান গাইলে কিন্তু সবসময় আমাদের গলা নরম থাকে। যখন আমরা গান গাইব প্রত্যেকটি শব্দ মুখ খুলে গাইব আর খোলা গলায় ন্যাচারাল স্বরে গাইব, ন্যাচারাল সুরে ব্যালেন্সের সাথে গাইব। প্রতিটি শব্দ আমরা মুখ খুলে গাইব, গলায় জোর দেব না। আর তাহলে আমাদের এইভাবে গাইবার অভ্যাসটা যদি আমরা ডেভেলপ করি, আস্তে আস্তে দেখবেন আপনার খোলা গলায় গান গাইবার অভ্যাস তৈরি হয়ে যাচ্ছে। গান গাইবার সময় চেষ্টা করবেন যে একটা হালকা হাসি দিয়ে গানটা শুরু করতে। তাহলে যখন আমরা হাসি তখন আমাদের এই মাংসপেশিগুলো সফট হয়। যদি যখন আমরা একদম সিরিয়াস হয়ে গান গাই তখন কিন্তু আমাদের এই জ বা এই মুখমণ্ডলের এই মাংসপেশিগুলো যত টাইট হয়ে যাবে তত আমাদের স্বরের মধ্যে একটা জড়তা থাকবে, স্বতঃস্ফূর্তভাবে সাউন্ডটা আমরা বের করতে পারি না। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার গানার নয়। এভাবে মুখ খুলে প্রতিটি শব্দকে যদি আপনি গান, তাহলে দেখবেন আস্তে আস্তে শব্দগুলো খোলা আওয়াজে বাইরে বেরিয়ে আসছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খোলা গলায় গান গাইবার সহজ উপায়। যারা গান শেখেন তারা অনেকেই বলে থাকেন যে আমার গলা খোলে না, গলা বসে যায়, সুর ঠিক হয় না। আজ এই সমস্ত সমস্যাগুলোর ওপরে STEP-BY-STEP আলোচনা করব, কিভাবে ধাপে ধাপে গলা খুলে আপনারা সুন্দরভাবে গান গাইতে পারবেন। তাহলে আজকে আমরা আলোচনা করব, প্রথমে বুঝব যে খোলা গলায় গান গাওয়া মানে কি, কাকে আমরা বলবো খোলা গলায় গান। তাহলে সেই সংজ্ঞাটা আমাদের বুঝতে হবে। আর তারপরে একটা প্র্যাকটিক্যাল গান দিয়ে সেই সংজ্ঞাটাকে আমরা বুঝব। আর তারপরে কিছু ভোকাল এক্সারসাইজের কথা বলবো, আর একটা নিয়মিত রেওয়াজের অভ্যাসও আপনাদের সাথে শেয়ার করব। সেইগুলো যদি আপনারা নিয়মিতভাবে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মিষ্টি সুরে আপনারা খোলা গলায় গান গাইতে পারছেন। অনেকেরই কিন্তু এই ধরনের সমস্যা হয়, হারমোনিয়াম বাজিয়ে গান গাইতে পারেন, হারমোনিয়ামের সঙ্গে গান গাইতে পারেন, কিন্তু যদি খালি গলায় গান গাইতে বলা হয় তাহলে কিন্তু তারা খালি গলায় সুন্দরভাবে গানটা পরিবেশন করতে পারেন না। হয় সেখানে সুরের কমি হয়ে যায় বা পিচের প্রবলেম হয়ে যায় কিংবা লয়ের প্রবলেম হয়ে যায়। তাহলে চলুন আজ আমরা প্রথমে জানি যে খোলা গলায় গান গাওয়া মানে কি? খোলা গলায় গান গাওয়া মানে আমার ন্যাচারাল স্বরে গান গাওয়া, ন্যাচারাল সুরে গান গাওয়া, বা আপনার যেটা ন্যাচারাল স্কেল সেই স্কেলটাতেই গান গাইবেন। অনেক সময় গান গাইবার সময় আমরা কখন স্কেল পরিবর্তন করে ফেলি সেটা বুঝতে পারি না, বা অনেক সময় খোলা গলায় গান গাওয়া বলতে আমরা বুঝি জোরে জোরে গান গাওয়া, যেটা চিৎকার শোনায়, যেখানে আমাদের সুর কম চিৎকার বেশি মনে হয়। তাহলে সেই গানটার ছন্দ বা সেই গানটার পিচ ডিস্টার্ব হয়ে যায়, যার ফলে আমরা ভালোভাবে গান পরিবেশন করতে পারি না। তাহলে চলুন প্রথমে একটা গান দিয়ে বোঝাই যে আমাদের ন্যাচারাল স্বরে যখন আমরা গান গাই, মানে আমাদের যেটা ন্যাচারাল স্কেল, যেটাতে আপনি রেগুলার গান গান, নিয়মিত রূপে গান গান, তাহলে সেই স্কেলে যখন আমি গান গাইব আর যদি খোলা গলায় গাইতে গিয়ে অন্যভাবে যদি সেটাকে আমি প্রেজেন্ট করি, তাহলে কি পার্থক্য হচ্ছে সেটা প্রথমে আমরা বুঝে নেব। তাহলে চলুন একটা গান। হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, হারালেম ও শ্রুধারে হায় গো। এবারে এই গানটি আমি একটু অন্যভাবে গাইছি। হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো। এই যে দুটি টোনে আমি গানটা গাইলাম, একটা আমি আমার ন্যাচারাল স্কেলকে ব্যবহার করলাম আর আরেকটা আমি একটু হাই নোটে মানে উঁচু স্বরে গানটা গাইলাম। প্রথম যে গানটা গাইলাম সেখানে কিন্তু প্রত্যেকটা জিনিস পারফেক্ট ছিল, আমার গলার স্কেল, আমার সুর, আমার লয় বা প্রত্যেকটা জিনিস মার্জিত ছিল। কিন্তু পরে সেকেন্ড যেটা আমি গাইলাম, আপনারা শুনে বুঝতে পারছেন যে ওই গানটার স্কেলটা অনেকটাই উঁচু, আর সেখানে কিন্তু আমার গলার সুরের থেকে চিৎকারটা বেশি বোঝা গেল, মনে হচ্ছে আমি চিৎকার করে করে কোনো গান গাইছি।
তাহলে আমরা বুঝলাম যে খোলা গলায় গান গাওয়া মানে আমাদের ন্যাচারাল স্বরকে খুব স্বতঃস্ফূর্তভাবে বের করতে হবে, আর তার মাধ্যমে আমরা গানটা গাইব। ঠিক আছে? তাহলে এবারে চলুন আমরা আলোচনা করব, কিছু রিয়াজ নিয়ে কথা বলবো। Step one, step two, step three, step four, এইভাবে রিয়াজগুলোকে আমরা চলুন বুঝবার চেষ্টা করি, তাহলে সেগুলো আমাদের মনে থাকবে আর আমরা সেগুলো প্র্যাকটিস খুব সহজভাবে করতে পারবো। তাহলে স্টেপ ওয়ান, সবার প্রথমে আমরা দু মিনিট চোখ বন্ধ করে বসবো, নাক দিয়ে শ্বাস নেব আর মুখ দিয়ে শ্বাসটাকে ছেড়ে দেব। এই প্রসেসটা আমরা পাঁচ থেকে ছবার রিপিট করব। মনে রাখবেন যে গলা চেপে যখন আমরা গান গাই তাতে কিন্তু আমাদের সুর সঠিকভাবে স্বতঃস্ফূর্তভাবে বেরোতে পারে না, তাই সেই সুরটা চাপা সুর হয়ে যায়। অনেকেরই এই টেন্ডেন্সি থাকে, যখনই একটু হাই নোটের দিকে যায় তখনই তারা ভয়েসটাকে কম্প্রেস করতে শুরু করেন। তাই সবসময় নিজের যে ন্যাচারাল ভয়েস সেটাকে স্বতঃস্ফূর্তভাবে আসতে দিন, স্বতঃস্ফূর্তভাবে সেটাকে বেরোতে দিন। স্টেপ টু, হা করে অনুশীলন করুন। এই সময় হা করে শ্বাস নিন, আর সেই শ্বাসটা যখন নেবেন সে তখন যেন পেটটা ভেতরের দিকে ঢোকে, তার মানে মুখ দিয়ে মুখ খুলে হা করে শ্বাস নেব, আবার হা দিয়ে শ্বাসটাকে ছেড়ে দেব। এই এক্সারসাইজটা করলে গলা থেকে চাপটা সরে যাবে আর আমাদের শ্বাস নিয়ন্ত্রণও ভালো হবে। স্টেপ থ্রি, হামিং বা ময়ের ওপরে জোর দিয়ে সাউন্ডটাকে বের করা, মুখটা বন্ধ করে হামিং করা। এই হামিংটা করাতে আমাদের কি হয়, যখন আমরা এইভাবে হামিং করি তখন আপনি দেখবেন যে গলার ভিতরে একটা হালকা কম্পন তৈরি হচ্ছে। এইটাই আপনার গলার স্বাভাবিক resonance. চলে আসবো স্টেপ ফোর, তানপুরার অ্যাপ অন করুন আর নিজের স্কেল অনুযায়ী সা ধ্বনিটাকে চার থেকে পাঁচবার রিপিট করবেন। সা সা তাহলে এইভাবে সা ধরার প্র্যাকটিস করব, চার থেকে পাঁচবার আমরা রিপিট করব। তারপরে ধীরে ধীরে এই সা প্র্যাকটিসের পরে আমরা আরও তিন থেকে চারটি স্বর আগে বাড়ব। সা রে গা মা কিংবা সা রে গা মা পা, গলায় কোনো চাপ ছাড়াই কিন্তু আমরা এই রিয়াজটা করব। স্টেপ ফাইভ, চলুন আমরা একটা গানের মাধ্যমে খোলা গলায় কেমনভাবে গান গাইবেন সে জিনিসটা বুঝি। যখন আমরা গান গাইব প্রত্যেকটি শব্দ মুখ খুলে গাইব আর খোলা গলায় ন্যাচারাল স্বরে গাইব, ন্যাচারাল সুরে ব্যালেন্সের সাথে গাইব। প্রতিটি শব্দ আমরা মুখ খুলে গাইব, গলায় জোর দেব না। আর তাহলে আমাদের এইভাবে গাইবার অভ্যাসটা যদি আমরা ডেভেলপ করি, আস্তে আস্তে দেখবেন আপনার খোলা গলায় গান গাইবার অভ্যাস তৈরি হয়ে যাচ্ছে। ঠিক আছে? আর গান গাইবার সময় চেষ্টা করবেন যে একটা হালকা হাসি দিয়ে গানটা শুরু করতে। তাহলে যখন আমরা হাসি তখন আমাদের এই মাংসপেশিগুলো সফট হয়। যদি যখন আমরা একদম সিরিয়াস হয়ে গান গাই তখন কিন্তু আমাদের এই জ বা এই মুখমণ্ডলের এই মাংসপেশিগুলো যত টাইট হয়ে যাবে তত আমাদের স্বরের মধ্যে একটা জড়তা থাকবে, স্বতঃস্ফূর্তভাবে সাউন্ডটা আমরা বের করতে পারি না। তাহলে চলুন একটা গান দেখি। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। এইভাবে মুখ খুলে প্রতিটি শব্দকে যদি আপনি গান, তাহলে দেখবেন আস্তে আস্তে শব্দগুলো খোলা আওয়াজে বাইরে বেরিয়ে আসছে। এইভাবে গাইতে গাইতেই আপনার খোলা গলায় গান গাইবার অভ্যাসটা তৈরি হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। স্টেপ সিক্স, যখনই আপনি গান গাইবেন কখনো কখনো আয়নার সামনে বসে গান গান, তাহলে আপনি আপনাকে দেখতে পাবেন যে আপনি হাসি মুখে আছেন কি না, আপনার মুখ কতটা খুলছে, গলার শির টান টান হয়ে যাচ্ছে কি না। তাহলে এই জিনিসগুলো যখন আপনার আয়নায় প্রতিফলিত হবে তখন আপনি নিজেকে কারেকশান করতে পারবেন। তাই আয়নার সামনে অবশ্যই গান গেয়ে দেখুন যে আপনি যখন স্টেজে বা কারুর সামনে গান গাইছেন তখন আপনাকে কেমন দেখতে লাগে আর আপনি কেমনভাবে আপনার গানকে পরিবেশন করেন। নিজের মুখের ভঙ্গি দেখুন, গলা টান টান হচ্ছে কিনা, মুখ খুলে গাইছেন কিনা। হাসি মুখে সবসময় গাইবার চেষ্টা করুন। হাসি মুখে গান গাইলে কিন্তু সবসময় আমাদের গলা নরম থাকে। তাই যখনই গান গাইবেন হাসি মুখে গান গাইবার চেষ্টা করুন। স্টেপ সেভেন, এখানে আমরা জানব দৈনন্দিন একটা রিয়াজ করবার অভ্যাস রুটিন। তাহলে চলুন দেখে নিই কোন সময় কোন অনুশীলন আমরা করব। সকালে আমরা হাকার, হামিং আর সা ধরার অভ্যাস, এটা আমরা সকালে করব। আর বিকেলে আপনার যে কোনো প্রিয় গান দিয়ে রিয়াজ করতে পারেন, তাই যে কোনো আপনার প্রিয় গান দিয়ে রিয়াজটা শুরু করুন। সাপ্তাহিক মনিটরিং কি করবেন? সাপ্তাহিক অ্যাটলিস্ট একবার আপনি আপনার ভোকাল রেকর্ড করুন। যে গান আপনি প্র্যাকটিস করছেন সেই গানটার ভোকাল রেকর্ড করে শুনুন আর বোঝবার চেষ্টা করুন যে কোথায় আপনার গলার মধ্যে প্রেস হয়েছে বা অনাবশ্যক আপনি চিৎকার করেছেন, তাহলে সেই পার্টটাকে আপনাকে আবার কাজ করতে হবে, সেই জায়গাটাকে কারেকশান করে ফেলুন। আজকের আলোচনাটা ছিল এত পর্যন্তই। তার মানে এই সমস্ত আলোচনা থেকে আমরা কি বুঝলাম? কনক্লুডিংয়ে আমরা এখানে এসে পৌঁছালাম, খোলা গলায় গান গাওয়া মানে গলার সমস্ত অচলতাকে ভেঙে প্রাকৃতিক সাউন্ডকে বের হতে দেওয়া। প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট যদি আপনি নিয়মিতভাবে প্র্যাকটিস করেন, তাহলে আপনি দেখবেন আপনার গলা আগের চেয়ে অনেক খোলামেলা ও মিষ্টি হয়ে গিয়েছে, সুর অনেকটাই পারফেক্ট হয়ে গিয়েছে। তাহলে আর দেরি কেন? আজ থেকেই শুরু করুন খোলা গলায় গান গাওয়ার রিয়াজ। আর নিচে কমেন্টে লিখে জানান আপনি কোন গান দিয়ে প্র্যাকটিস শুরু করছেন। সাবস্ক্রাইব করুন GanerSwaralipi চ্যানেলটিকে এবং নতুন নতুন সংগীত শেখার ভিডিও দেখতে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবন সুরময় হোক। ধন্যবাদ।